ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি। ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি। প্রিয়জনদের সুখের তরে শত কষ্টে হাসো, প্রিয়জনদের সুখের তরে শত কষ্ট হাসো। নিজের কথা না ভাবিয়া প্রিয়জনদের সুখ খুঁজো, নিজের কথা না ভাবিয়া প্রিয়জনদের সুখ খুঁজো। ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি। এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি। সারা জনম কাটিয়ে দিলা টাকা টাকা করে, সারা জীবন কাটিয়ে দিলা টাকা টাকা করে, তবুও না সুখের দেখা পেলায় সংসারে। সারা জনম কাটিয়ে দিলা টাকা টাকা করে, তবুও না সুখের দেখা পেলায় সংসারে। বিনা দোষে তবু সবাই করে তোমায় দোষী, বিনা দোষে তবু সবাই করে তোমায় দোষী। ও প্রবাসী, ও প্রবাসী, ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি। চাওয়া পাওয়া সবার থাকে, করতে চাও তুমি পূরণ, চাওয়া পাওয়া সবার থাকে, করতে চাও তুমি পূরণ, করতে গিয়া নিঃস্ব করো সাদেরও তোমার জীবন, করতে গিয়া নিঃস্ব করো সাদেরও তোমার জীবন। তবু তোমায় ভিন্নভাবে হয় না কেহ সুখী, তবু তোমায় ভিন্নভাবে হয় না কেহ সুখী। ও প্রবাসী, ও প্রবাসী, ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি। এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি। প্রিয়জনদের সুখের তরে শত কষ্টে হাসো, প্রিয়জনদের সুখের তরে শত কষ্টে হাসো। নিজের কথা না ভাবিয়া প্রিয়জনদের সুখ খুঁজো। ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি।